মূলত তিনটি পিসি রেখেছি আমি, স্টুডেন্ট এবং যারা গ্রাফিক্সের কাজ করবেন এবং যারা গেমার। এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ওয়ারেন্টি কিন্তু তিন বছর কাস্টমার পেয়ে যাবে।
দুইশো ছাপ্পান্ন জিবি,
জনপ্রিয় একটি ব্র্যান্ড এমএসআই এর, অ্যান্টেকের মেটা, এটাও একটি জনপ্রিয় একটি ব্র্যান্ড।
মানে এইটার সাথে সবচেয়ে বেশি ম্যাচিং, প্লাস এটার সাথে বার্ন ওয়ারেন্টি থাকে,
হ্যাঁ, ওয়ারেন্টি থাকে। সাইডেও ক্লাস খুবই সুন্দর এবং বিল্ড কোয়ালিটি মজবুত। আর এই প্রসেসরটা সাতান্নশো জি, এটা কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, বর্তমানে কিন্তু খুব রিজনেবল প্রাইস, একটু ভালো মাদারবোর্ড এবং প্রাইস প্রিমিয়াম এবং প্রাইসও একটু বেশি।
প্রিমিয়াম হয়ে থাকে।
বাইশ ইঞ্চি হান্ড্রেড আর আইপিএস মনিটর মাত্র সাত হাজার দুশো টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর চলে আসছি ফোর স্টার আইটিতে। আজকের ভিডিওতে স্পেশালি তিনটি প্যাকেজ থাকবে, গেমিং পিসি বিল্ড প্লাস কাজের তো অবশ্যই। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বন্ধুদের জন্য কেমন কি বাজেটের পিসি বিল্ড থাকবে?
আজকে মূলত তিনটি পিসি রেখেছি আমি, স্টুডেন্ট এবং যারা গ্রাফিক্সের কাজ করবেন এবং যারা গেমার,
স্পেশালি তো বাজেট গেমারদের জন্যই, জি,
গেমারদের জন্য, এবং যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, কাজ শিখতেছেন, কাজ করতেছেন, তাদের জন্য রয়েছে।
গ্রাফিক্সের কাজ যারা করে, ভিডিও যারা এডিট করে, ঠিক আছে।
হ্যাঁ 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 এই ছাপ্পান্নশো জি এবং সাতান্ন সাতান্নশো জি।
চৌত্রিশশো জি, ছাপ্পান্নশো জি অথবা জিটি সাতান্নশো জিও থাকবে।
হ্যাঁ,
ওকে, ফোর স্টার আইটির লোকেশনটা আমরা জেনে নিয়ে প্যাকেজগুলো দেখব।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল নাইনে নয়শো উনত্রিশ নয়শো তিরিশ নাম্বার শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনি থাকছেন অবশ্যই, ঠিক আছে।
আমি থাকছি
তাহলে আমরা প্যাকেজ শুরু করি, কম থেকে শুরু করি।
অবশ্যই। আমরা প্রথমে শুরু করছি হচ্ছে চৌত্রিশশো জি দিয়ে, চৌত্রিশশো জি, এবং সবগুলা কম্পোনেন্টস হচ্ছে অফিসিয়াল এবং ওয়ারেন্টি সহ কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি বিল্ড হবে।
Ryzen five চৌত্রিশশো জি প্লাস ওয়ারেন্টি সহ অবশ্যই, জি,
তো প্রসেসর হিসেবে রেখেছি এখানে AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি, যেটা একদম ইনটেক, যেটাতে রয়েছে চার কোর আট থ্রেডের একটি প্রসেসর এবং রেডিয়নের ভেগা একটি শক্তিশালী গ্রাফিক্স জি, এবং এটার ওয়ারেন্টি থাকবে তিন বছর।
ইনটেক প্রসেসর, ভেগা ইলেভেনের গ্রাফিক্স থাকবে। ওকে, ওয়ারেন্টি তো তিন বছর। ওকে,
এবং এটার সাথে আমরা মাদারবোর্ড মাদারবোর্ড হিসাবে রেখেছি জনপ্রিয় একটি ব্র্যান্ড এন্টার ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এই মাদারবোর্ডটি।
হুম,
এটাতে কিন্তু এসএসডি স্লট রয়েছে, দুটা র্যাম স্লট রয়েছে এবং HDMI VGA port রয়েছে এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
H D M I port, V G A port, হুম,
এবং এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে যদি প্রবলেম হয় না, প্রবলেম হলে সাথে সাথে রিপ্লেস, সাথে সাথেই, এটার জন্য সময় লাগবে না, সাথে সাথে আমাদের এখানে স্টকে থাকলে সাথে সাথে কাস্টমার পেয়ে যাবে।
মানে সাথে সাথে রিপ্লেস, সময় লাগবে না। অন্যান্য ক্ষেত্রে যা হয় যে ওয়ারেন্টির জন্য দশ দিন পনেরো দিন এরকম সময় লাগে,
ওয়ারেন্টির জন্য হ্যাঁ রেখে যেতে হয়, বাট এটার ক্ষেত্রে তা না, যদি আমাদের স্টকে থাকে সাথে সাথেই চেঞ্জ করে দিই আমরা, এবং তিন বছর ওয়ারেন্টি সহ।
ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি সহ,
এবং এটার সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হিটসিং সহ কিংস্টনের কিংস্টন ফিউরি বিস্ট, খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং বর্তমানে খুব official এবং life Time warranty সহ খুবই পপুলার একটি ব্র্যান্ড।
official RAM, life time warranty. ওকে,
এবং এটার সাথে এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ওয়ারেন্টি কিন্তু তিন বছর কাস্টমার পেয়ে যাবে।
দুইশো ছাপ্পান্ন জিবি, এটার সাথেও তিন বছর ওয়ারেন্টি, প্লাস মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
এটার সাথে তিন বছর ওয়ারেন্টি রয়েছে। মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, রিড রাইট স্পিড খুবই ভালো।
ওকে,
এবং এটার সাথে আমরা এটাকে পাওয়ার আপ করার জন্য রেখেছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা কিনা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন,
তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, প্লাস এই কনফিগারটা খুব ভালোভাবে চলবে,
ভালোভাবে রান করবে। কেস হিসাবে রয়েছে রিভেঞ্জারের বুলেট, যেটাতে সামনে দুইটা আট জিবি ফ্যান রয়েছে এবং পিছনে একটা ফ্যান রয়েছে, সাইডে অ্যাক্রিলিক থাকবে, মোটামুটি জায়গা রয়েছে ভিতরে, বাজেটের ভিতরে খুবই ভালো একটি কেস এবং খুবই মজবুত শক্তপোক্ত একটি।
সাইডে অ্যাক্রিলিক থাকবে, বাজেটের ভিতরে ভালো কেস।
তো চমৎকার এই বিলটির প্রাইস আমরা রেখেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি বিল।
একুশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি বিল্ড, সাথে কি কোনো গিফট আইটেম থাকবে আজকে?
অবশ্যই সাথে গিফট আইটেম থাকবে। এটার সাথে আমরা কাস্টমারদের জন্য রেখেছি কিবোর্ড মাউস, এই আট হ্যাঁ আট জিবি মাউস কিবোর্ড কম্বো, এটা একদম ফ্রি থাকবে।
মাউস কিবোর্ড কম্বো। ওকে, প্রত্যেকটা পিসি বিল্ডের সাথে।
মাউসটা খুবই সুন্দর, কিবোর্ডটা সুন্দর, প্রত্যেকটা পিসির সাথেই এটা একদম ফ্রি পাবে কাস্টমার।
ওকে, কেউ চাইলে তো কাস্টমাইজ করে অবশ্যই নিতে পারবে,
ডেফিনেটলি এই এই বিলটায় কাস্টমার যদি চায় আরও দুই থেকে তিন হাজার টাকা কমে কাস্টমার কিন্তু বিল করতে পারবে, বাজেটের উপর ডিপেন্ড করবে।
এটা তার বাজেটের উপরে ডিপেন্ড করবে।
এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় complete set up without monitor.
একুশ হাজার পাঁচশো টাকা complete set up without monitor, আপনার যেটাই লাগে আপনি অ্যাড করে নিতে পারবেন।
মনিটর আমার কাছে রয়েছে, কাস্টমার যে কোনো মনিটর নিতে পারবে চাইলে।
ওকে,
এর পরের বিলটা আমরা চলে যাই, জাতীয় প্যাকেজ ছাপ্পান্নশো জি, যেটা ছয় কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর এবং রেডিয়নের ভেগা একটি শক্তিশালী গ্রাফিক্স রয়েছে যেটার সাথে, এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ, একদম তিন বক্স প্রসেসর, তিন বছরের ওয়ারেন্টি সহ।
মানে জাতীয় প্যাকেজ এক কথায়। হুম, বক্স প্রসেসর,
আর এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি জনপ্রিয় একটি ব্র্যান্ড এমএসআই এর, বেশি ম্যাচিং হয় এটাই, চলেও বেশি, কাস্টমার এটাই বেশি নাই।
মানে এইটার সাথে সবচেয়ে বেশি ম্যাচিং এটাই হয়, মানে চলেও বেশি বাংলাদেশের মার্কেটে। জি,
এটা হচ্ছে এমএসআই এর বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স টু, এটা মার্ক টু, হ্যাঁ, এবং এটা কিন্তু একদম ইসুসের অফিসিয়াল প্রোডাক্ট।
মার্ক টু যেটা আপডেট,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অফিসিয়াল, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু কাস্টমার এটা পেয়ে যাবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
এবং এটার সাথে আমরা র্যামটাও রেখেছি জনপ্রিয় একটি ব্র্যান্ডের কর্সেয়ার, এটা কিন্তু কাস্টমারের ডিমান্ডের ঊর্ধ্বে, মানে কাস্টমার এটাই চাই বেশি, একদম অফিসিয়াল স্মার্টের, একদম স্মার্টের product, life time warranty সহ এটা কিন্তু কাস্টমার পেয়ে যাবে, বত্রিশশো মেগাহার্জের হিটসিং সহ, হ্যাঁ।
কর্সায়ার, হুম জি, প্লাস অফিসিয়ালটা স্মার্টেরটা life time warranty সহ, এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ হিটসিং সহ অবশ্যই। হুম
এবং এটাকে এটাকে স্টোরেজ হিসেবে রেখেছি, এটাও কিন্তু মেড ইন তাইওয়ানের প্যাট্রিয়টের, ওয়ারেন্টিও পাঁচ বছর, এটা ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর, পি পাঁচশো বারো জিবি পি থ্রি হান্ড্রেড, এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি সহ কাস্টমার পেয়ে যাবে।
হুম প্লাস এটার ওয়ারেন্টিও বেশি। হুম, পাঁচশো বারো জিবি। ওকে,
আমরা এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অ্যান্টেকের মেটা, এটাও একটি জনপ্রিয় একটি ব্র্যান্ড, হ্যাঁ ওয়ারেন্টি থাকে V three five zero, একদম জেনুইন ওয়াটের, খুবই চমৎকার, এটা কিন্তু ভালো চলে বর্তমানে মার্কেটে, দুই বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ
প্লাস এটার সাথে বার্ন ওয়ারেন্টি থাকে, genuine ওয়াটের। জি, দুই বছর ওয়ারেন্টি সহ, প্লাস আপনি চাইলে ভবিষ্যতে four G B six G B card add করতে পারবেন।
এটার সাথে অ্যাড করতে পারবে। আবার কাস্টমার যদি চায় যে আরেকটু বেশি নিবে, চারশো পঞ্চাশ বা পাঁচশো পঞ্চাশ, এই বিল্ডের সাথে আমরা কেস হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের three three one zero B মডেলের এই কেসটি, সামনে তিনটি ফ্যান রয়েছে আট জিবি এবং পিছনেও পিছনেও একটি ফ্যান রয়েছে, টোটাল চারটি ফ্যান রয়েছে এটার সাথে।
ওকে, হুম, Plus glass panel, হুম ওকে, এবং সামনেও গ্লাস, সাইডেও গ্লাস,
সামনেও গ্লাস, সাইডেও গ্লাস, খুবই সুন্দর এবং বিল্ড কোয়ালিটি মজবুত, খুবই চমৎকার এই কেসটি দেখা যাবে এবং ভিতরে বেশ জায়গা রয়েছে।
আর ভিতরে কম্পোনেন্ট তো দেখা যাবেই। ওকে,
তো এই পুরো বিলটি কিন্তু মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কাস্টমার ফোর স্টার আইটির যে কোনো ব্রাঞ্চ থেকে পারচেস করতে পারবে পাঁচশো টাকায়, জি দিয়ে, জিটি দিয়ে, পাঁচশো বারো এনভিএমই দিয়ে, সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্নশো জি অথবা জিটি দিয়ে, পাঁচশো বারো এনভিএমই দিয়ে, প্লাস অফিসিয়াল সব প্রোডাক্ট। আপনি চাইলে এটাকে আরও তিন থেকে চার হাজার টাকা কমাতে পারবেন।
ডেফিনেটলি। যদি এখানে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেয় কাস্টমার, আর তারপর র্যাম যদি একটু চেঞ্জ করে নেয়, পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াট নিল, তারপরে আরও কম দামি কিছু মাদারবোর্ড আরও ভেরিয়েন্ট থাকে কমের ভিতরে পাওয়া যায়,
হুম হুম পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াট নিলাম। হুম হুম মাদারবোর্ড অফিসিয়ালের ভিতরে আরও অনেক ভেরিয়েন্ট থাকে। জি, আপনি কাস্টমাইজ করার ফ্রিডম পাবেন।
পাবে কাস্টমার পাবে
আপনার যেই বাজেট আছে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো সলিউশন পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ডেফিনেটলি।
প্রাইস কত হয়েছে?
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কাস্টমার আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে।
বরাবরের মতো গিফট আইটেম থাকবে,
হ্যাঁ, এটার সাথে এই সেম এই mouse keyboard কম্বোটি কিন্তু কাস্টমার একদম ফ্রি পেয়ে যাবে, একদম ফ্রি পেয়ে যাবে থাকবে।
mouse keyboard combo, আট G B mouse keyboard combo P C build করলে ফ্রি হিসেবে থাকবে।
আজকের আমাদের ভিডিওতে লাস্ট বিল, এটা মূলত গেমারদের এবং ফ্রিল্যান্সারদের কথা মাথায় রেখে খুবই, এটা কিন্তু হ্যাঁ ডেফিনেটলি।
যারা আরও বেটার কাজ করতে চায়, ভালো এফপিএস এ গেমস খেলতে চায়,
আর এই প্রসেসরটা সাতান্নশো জি, এটা কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, বর্তমানে কিন্তু খুব রিজনেবল প্রাইস এটা পাওয়া যাচ্ছে,
আশা করি নেক্সটে এটা জাতীয় প্রসেসর হয়ে যাবে, because price
হয়ে যাবে। এটা কিন্তু তিন মাস আগেও এই একটা প্রসেসর দিয়ে বিল করতে পঞ্চাশ হাজার টাকার উপরে চলে যেত, এটা কিন্তু এখন চল্লিশের আশেপাশে নেমে আসছে।
হুম হুম
এটার সাথে রয়েছে AMD Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসর, যেটাতে রয়েছে আট কোর ষোলো থ্রেড এবং রেডিয়নের ভেগা একটি শক্তিশালী গ্রাফিক্স, এম ফোর সকেটের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর এটি, ভালো একটি প্রাইসে।
প্লাস এম ফোর সকেটের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর। জি,
এবং এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড আসুসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে।
আসুস, যারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে,
এবং এটা কিন্তু আপনি দেখবেন যে এমএসআই গিগাবাইটের চেয়ে একটু ভালো মাদারবোর্ড এবং প্রাইস প্রিমিয়াম এবং প্রাইসও একটু বেশি।
হুম হুম প্রিমিয়াম হয়ে থাকে,
এবং এটা কিন্তু গ্লোবালের একদম অফিসিয়াল প্রোডাক্ট, একদম অথরাইজ প্রোডাক্ট, তিন বছরের একদম রিপ্লেসমেন্ট, তিন বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবে এটা কাস্টমার এই বিল্ডের সাথে।
তিন বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হলে রিপ্লেস। জি,
চাইলে ডেফিনেটলি চাইলে কিন্তু কাস্টমার এটা কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবে, এমএসআই বা অন্য ব্র্যান্ডের ফ্রিডম আছে।
মানে ফ্যাসিলিটি সব কিছু থাকবে এটার সাথেও। হুম হুম ফ্রিডম আছে। জি,
এবং এটার সাথে আমরা খুবই চমৎকার একটি র্যাম, যেটা কিন্তু আপনার gaming RAM, gaming D three adapter X P G সিরিজের হিটসিং সহ গেমিং একটি র্যাম রেখেছি এইট জিবি, এটাও কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ।
Adapter XPG series, হুম হুম প্লাস এগুলোও গ্লোবালের প্রোডাক্ট,
এটা এটাও গ্লোবালের প্রোডাক্ট, এটাও গ্লোবালের স্টিকার সহ গ্লোবালের প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টই অথরাইজড Life time.
র্যামের সাথে warranty life time. ঠিক আছে,
এবং এটার সাথে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি ডাব্লিউডি গ্রিন, এটাও কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট, পাঁচশো জিবি এনভিএমই এসএসডি, এটা রিড রাইট স্পিড খুবই ভালো।
পাঁচশো জিবি এনভিএমই এসএসডি। ওকে,
আর এটাকে পাওয়ার আপ করার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালোটপের, হ্যাঁ ছয়শো ওয়াটের।
ভ্যালুটপের ছয়শো ওয়াটের
যদি ভবিষ্যতে কাস্টমার এটার সাথে কোনো গ্রাফিক্স জিপিইউ
মিনিমাম T X thirty fifty thirty sixty পর্যন্ত অ্যাড করতে পারবে,
অ্যাড করতে পারবে। এই জন্য আমরা এই এটার সাথে এই ছয়শো ছয়শো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা আমরা রেখেছি, নিউ সিরিজ, হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি সহ,
যেটা নিউ সিরিজ তিন বছর ওয়ারেন্টি থাকে আর কি। ওকে, ভ্যালুটপ তো ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট। এবং এটার সাথে আমরা কেস হিসাবে একটু বড়সড় কেস রেখেছি অ্যাকোয়ারিয়াম, কারণ ভবিষ্যতে যদি জিপিইউ অ্যাড করে এই স্পেসটার প্রয়োজন রয়েছে, এই জন্য আমরা এটার সাথে কিন্তু পাঁচটি এআরজি ফ্যান রয়েছে, পাঁচটি এআরজি ফ্যান, খুবই চমৎকার কেসটি।
জি, হুম, স্পেসটার প্রয়োজন আছে, এআরজিবি ফ্যান সহ। হুম
এবং এটা কিন্তু স্টিলগুলো খুব মজবুত, আবার উপরে এয়ার, হ্যাঁ বিল্ড কোয়ালিটি খুব ভালো, আবার মেশ রয়েছে, হ্যাঁ সামনে গ্লাস, হ্যাঁ অ্যাকোয়ারিয়াম টাইপের।
হুম, বিল্ড কোয়ালিটি, মেশ রয়েছে, প্লাস সাইডে গ্লাস, সামনে গ্লাস, মানে অ্যাকুরিয়াম টাইপের কেস আর কি।
টোটাল বিলটি কিন্তু কাস্টমার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাতান্নশো জিবি পাঁচশো টাকায়
সাতান্নশো জি বিল্ড, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে এটাকে কিন্তু তেত্রিশ চৌত্রিশে করা পসিবল।
ডেফিনেটলি করতে পারবে।
আপনি চাইলে এনভিএমইতে কমাতে পারবেন, মাদারবোর্ডে দুই হাজার টাকা কমাতে পারবেন।
এনভিএমই একটু কমাতে পারবেন, কমাতে পারবে, র্যামে কমাতে পারবে, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে কমাতে পারবে, বিষয় ছয়শো ওয়াটের।
জি, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে পাওয়ার সাপ্লাই কিন্তু এখানে একটা বিষয়, ছয়শো ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে,
ভবিষ্যতে যদি কাস্টমার কাস্টমাইজ করে বাড়াতে চাই সেজন্য আমরা এটা রেখেই বিলটা রেখেছি, ফিক্স থাকবে।
মানে ফিক্সড থাকবে আর কি, চেঞ্জ করতে হবে না পরবর্তীতে। আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় সাতান্নশো জি দিয়ে এই পুরো বিলটি।
আর গিফট আইটেম তো থাকবে।
গিফট আইটেম থাকবে বরাবরের মতো, কিবোর্ড মাউস।
ঠিক আছে, আজকের ভিডিওতে যে তিনটি প্যাকেজ ছিল উইদাউট মনিটর, যারা মনিটর নিতে চায় কালেকশনে তো থাকে,
আমাদের এখানে সবগুলো মনিটরই রয়েছে, একদম সতেরো ইঞ্চি থেকে শুরু করে এন্ট্রি লেভেল থেকে একদম
এন্ট্রি লেভেল থেকে চব্বিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি উপরে মনিটর রয়েছে, যার যেটা লাগে অ্যাড করে নিতে পারবে।
উপরে ডেফিনেটলি।
ঠিক আছে, এখানে কিছু মনিটর রয়েছে, প্রাইস একটু আপডেট দিয়ে দিবেন।
এখানে আমাদের এখানে সাধারণত আমি বলে দিই কাস্টমারদের বাইশ ইঞ্চি হান্ড্রেড আর আইপিএস মনিটর মাত্র সাত হাজার দুশো টাকায় আমাদের কাছ থেকে স্টার্টিং প্রাইস সাত হাজার দুশো টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে, সেটা ব্ল্যাক ক্যাট হতে পারে, ভ্যালোটপ হতে পারে, অ্যাটলাস হতে পারে, কাস্টমার যেটা পছন্দ নিতে সাত হাজার দুশো থেকে স্টার্টিং।
হুম, স্টার্টিং প্রাইস অ্যাটলাস হতে পারে, যার যেটা পছন্দ। হুম,
এবং সব মনিটর আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ভালো প্রাইসে পেয়ে যাবে
ইনশাল্লাহ মনিটরের কালেকশন সবসময় ফোর স্টার আইটিতে থাকে ইনশাল্লাহ।
থাকেই।
যারা ফোর স্টার IT থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের হচ্ছে আমি রয়েছি ঢাকার এলিফ্যান্ট রোডে Multiplan Center লেভেল নাইনে, শপ নম্বর নয়শো উনত্রিশ নয়শো তিরিশ।
হুম,
এছাড়াও কিন্তু কাস্টমার আমাদের আইডিবিতে যেতে পারবে, আমাদের আইডিবিতে কিন্তু দুইশো বত্রিশ নাম্বার শপ রয়েছে। এছাড়াও আগারগাঁও, এছাড়া আমাদের গুলশান একটি শপ রয়েছে জব্বার টাওয়ারে, গুলশান একে।
যেটা আগারগাঁওয়ে। হুম,
এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আমাদের কিন্তু ঢাকার বাইরে বগুড়াতেও একটি আউটলেট রয়েছে, রংপুর বাসের দিনে ওই উত্তরবঙ্গের যারা রয়েছে
লাইক যারা রংপুরবাসী দিনাজপুরবাসী আছে তারা ঢাকা আসতে কিন্তু দুই তিন হাজার চার হাজার টাকা কস্টিং পড়ে যায়, সেটা বগুড়া থেকে কাছাকাছি হয়ে যায়, নিতে পারবে।
খরচ পড়ে যায় থেকে কাছাকাছি হয়ে যায়, সেম প্রাইজেই নিতে পারবে। এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের এই বিলগুলো নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা আমাদের বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েই কিন্তু অর্ডার করতে পারবেন।
হুম, প্লাস ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবে।
এবং ওয়েবসাইটেও কিন্তু অর্ডার করতে পারবে আমাদের W W W dot four star I T dot com B D এই ওয়েবসাইট থেকেও তারা অর্ডার করতে পারবে।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।